একটা ভিডিও দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব, আপনারাই দেখবেন এবং আপনারাই কমেন্ট করবেন, সবটাই আপনাদের ওপর ছেড়ে দিলাম, এক্ষেত্রে আমি কিছু বলবো না। আপনারাই বলুন যে এগুলো কি অ্যাকচুয়ালি। মানে আমরা প্রত্যেকেই পরিবর্তন চেয়েছিলাম এবং অনেকেই হয়তো এখন আমার মতন বা আমাদের সকলের মতন প্রত্যেকেই হয়তো পরিবর্তন চাইছেন, সেটা পরের ব্যাপার, সেটা 2026-এই বোঝা যাবে। কিন্তু কথাটা হচ্ছে যে আমরা যাকে পরিবর্তনের মুখ হিসাবে এনেছিলাম সেই সরকারের যারা নেতৃস্থানীয় রয়েছে বা সেই সরকারের সাথে মানে ডান হাত বাঁ হাত বলতে গেলে যারা, তারা যদি এরকম তাদের ভাষা হয়, এবং সেটা মানে বরাবরই আমরা লক্ষ্য করে এসেছি, ঠিক আছে, তাদের মুখের ভাষা যদি এরকম হয় তাহলে আমাদের রাজ্যে কি চলছে অ্যাকচুয়ালি? কি আদৌ শান্তিপূর্ণভাবে ভোট কখনো হবে? 2026-এরও যেই ভোটটা হবে সেটাও কি হবে? আপনারা কি মনে করেন অবশ্যই কিন্তু জানাবেন এবং ভিডিওটা দেখুন এবং আপনাদের মতামত অবশ্যই কিন্তু তুলে ধরুন। আপনাদের ওপর সবটা ছেড়ে দিলাম, আপনারা কি মনে করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা দেখতে থাকুন।
9টার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো। সন্ধ্যার ভেতরে যদি অ্যারেস্ট না হয় আমি কিন্তু অন্য ঘটনা ঘটিয়ে দেবো। সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর যদি কোনো সিপিএম, আবার হুঁশিয়ারি দিচ্ছি, চোখ রাঙাবেন না, চোখ তুলে নেবো। সিপিএম যদি লাল চোখ দেখায়, আপনারা ঘরে বসে থাকবেন না।
ছেড়ে দেবো, মমতা ব্যানার্জি কার্টুন পুড়িয়ে দেবো, তার কবজিটা কেটে নেবো।
ধান উঠে গেছে, আবার ধান লাগিয়েছেন, ইঁদুরের বাচ্চাগুলো কিন্তু আবার বেরোবার চেষ্টা করছে। থাইমেট আছে তো ঘরে ঘরে, থাইমেট দিয়ে দিন।
ছেলেটাকে ওকে অ্যারেস্ট করিয়ে দে। আর ওই যে মেয়েটা কি নাম, ওই আগে সেই মোটা করে মেয়েটা একটা কাপড়ের দোকানে যায়, ও বিজেপি করে, ওকে অ্যারেস্ট করে দে, গাঁজা কেস আছে।
অনেকে জানেন না উনি যে সুস্থ খুব একটা বেশি নয়, ওর অক্সিজেন কম যায়।
নিশ্চয়ই কেউ চেয়েছিল, দিতে পারেনি বেচারা। চাইলে একটু মুড়ি টুড়ি খাইয়ে দিয়ে দিতে পারিস, মুড়ি নারকেল তোমার।
কেষ্টর মতো এত সাহায্যকারী ছেলে আমি খুব কম দেখেছি। কেষ্টর উপর বহুত রাগ, প্রতিবার ইলেকশনে কেষ্টকে নজরবন্দি করে রেখে দিচ্ছে। নজরবন্দি is a illegal crime, এটা ক্রাইম। এবার যদি করে কেষ্ট, তোমাকে আমি বললাম তুমি এবার কোর্টে যাবে এবং প্রোটেকশন নেবে। পরশুদিন কেষ্টকে গ্রেপ্তার করলেন কেন? কি করেছিল কেষ্ট? আমি মনে করি কেষ্টরা ভয় পাবে না। একটা কেষ্টকে ধরলে লক্ষ কেষ্ট রাস্তায় তৈরি হবে।
যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো 3 গুণ বাড়বে। বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে? এই মানসিকতায় তৈরি থাকুন।
বীরভূমের বাঘকে তোমরা কিছুদিনের জন্য খাঁচায় রেখেছো, সারা জীবন পারবে না। সেই বাঘ যখন আবার বেরিয়ে আসবে, এই আজকে যে শিয়ালগুলো হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে, তারা সব আবার খাঁচায় ঢুকে যাবে।